আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তাররা পারিবারিক ইতিহাস কেন নিয়ে থাকেন, বা অনেকের মনে এই প্রশ্নটি প্রায়শই জেগে থাকে যখন একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার রোগীর জন্য কেস টেকিং করেন তখন কেন পারিবারিক ইতিহাসও জানতে চান। তো আসুন এই বিষয়টি স্পষ্ট করি। হোমিওপ্যাথিক ডাক্তাররা পারিবারিক ইতিহাস কেন জানতে চান, ছোট ছোট কিছু উদাহরণ দিয়ে আমি এই বিষয়টি আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো হোমিওপ্যাথিক মেডিসিন যখন আপনি সেবন করতে আসেন, প্রথমত হয়তো আপনি আপনার জ্বরের জন্য আসলেন বা আপনার আমাশয়ের জন্য আসলেন, অথবা আপনার উদরাময় বা পাতলা পায়খানার জন্য আসলেন, বা একটি রোগী হয়তো আঘাত পেয়েছেন তার জন্য আসলেন। এইসব ছোট ছোট কমপ্লেনগুলো নিয়ে প্রথমত আসে। আর বর্তমানে বাত, হাই প্রেশার, ডায়াবেটিস, অটিজম, এই থাইরয়েড, ক্যান্সার, আলসার, এই যে রোগগুলো, এগুলো যেমন প্রকট আকার ধারণ করছে, যখন হোমিওপ্যাথিক ডাক্তার সেই সব রোগের জন্য সেই লক্ষণ সাদৃশ্যে কিছু ঔষধ দিয়ে থাকেন, দিয়েও যখন রুগীটি সম্পূর্ণভাবে সুস্থ হতে পারেন না, যদি আমরা বাতের কথাই ধরি, একজন বাতের রুগী আসলো, হয়তো আমাদের বাতের কিছু মেডিসিন আমরা লক্ষণ সাদৃশ্যে তাকে প্রয়োগ করলাম, হতে পারে সেটি গুয়েকাম, রাস্টক্স, ব্রায়োনিয়া বা আদার্স কিছু মেডিসিন। দিন তার শরীরে খুব ভালো কাজ করলো, তিনি কিছুদিন খুব ভালো উপশম পেলেন, কিছু সময় তিনি ভালো থাকলেন, হয়তো কিছু দিন তিনি ভালো থাকলেন, কিন্তু তিনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারলেন না। কিছুদিন পরে হয়তো তিনি আবার ডাক্তারের কাছে আসলেন, এসে বললেন যে ডাক্তার সাহেব, আপনি যে ওষুধটি দিয়েছিলেন সেটি আমি খেয়েছি, খেয়ে আমি বেশ কিছুদিন ভালো ছিলাম, কিন্তু আমি এখন আবার সেই একই রকম অনুভব করতে পারছি। তো এই ক্ষেত্রে রুগীকে আমরা তখন জিজ্ঞাসা করি, আপনার ফ্যামিলিতে কি কারো বাতের প্রবলেম ছিল কিনা, হয় আপনার দাদা দাদি, নানা নানি, বা হচ্ছে আপনার মা বাবা ভাই বোন। তখন রুগী বলবে যে হ্যাঁ, আমার মায়ের বাতের প্রবলেম ছিল এবং তিনি এই বাতের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগেছিলেন, অথবা আমার বাবা দীর্ঘদিন ধরে এই বাতের সমস্যায় ভুগেছিলেন। সেক্ষেত্রে আমরা কি করি, সেই বাতের কিন্তু সেই যে মেডিসিনগুলো তাকে দিয়েছিলাম সেগুলো তার লক্ষণ সাদৃশ্যে কাজ করা সত্ত্বেও তার যে এই যে জেনেটিক প্রবলেমটি রয়েছে, সেক্ষেত্রে আমি যদি পারিবারিক ইতিহাস না নিয়ে তাকে চিকিৎসা দিই, তিনি শুধু উপশম পাবেন, সুস্থ হবেন না। আর যখনই আমি জেনে গেলাম তার বাবা বা মায়ের এই বাতের সমস্যা ছিল, সেখানে আমি জেনেটিক ডিসঅর্ডার চিন্তা করে তাকে যেই ওষুধটি প্রেসক্রিপশন করব তারপরে কিন্তু তিনি সুস্থ হয়ে যাবেন। এখানে আরও কিছু উদাহরণ দেওয়া যায়, যেমন দীর্ঘদিন ধরে কেউ হাঁপানিতে ভোগেন, সেই হাঁপানি যখন ভালো হয়ে না যায় তখন কিন্তু তাকে জিজ্ঞাসা করা হয় আপনার ফ্যামিলিতে কারো হাঁপানি ছিল কিনা, সেই অনুযায়ী চিকিৎসা দিলে তিনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। তারপরে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার কাশির সমস্যা এটা কতদিন ধরে, তিনি কিন্তু বলবেন যে দীর্ঘদিন ধরে, এবং যদি জানা যায় তার ফ্যামিলিতে কারো যক্ষার ইতিহাস আছে, সেখানে কিন্তু সেই অনুযায়ী তাকে চিকিৎসা দিতে হবে এবং দিলে তিনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। তো আমি আশা করছি এই ছোট ভিডিওতে আপনাদের কাছে আমি বুঝাতে সক্ষম হয়েছি যে হোমিওপ্যাথিক ডাক্তাররা কেন তাদের কেস টেকিংয়ে পারিবারিক ইতিহাসের গুরুত্ব দিয়ে থাকেন বা তারা কেন পারিবারিক ইতিহাসটা জেনে নিতে চান। ধন্যবাদ সবাইকে।